আমি তো ইয়েতে আছি, মান্ডিতে।
আসছে তো আসুক না, ও হসপিটালে, ও হসপিটাল।
মঙ্গলবার সকালে ভয়াবহ বাস দুর্ঘটনা। ঘটনায় এখনও পর্যন্ত আহত হয়ে তেত্রিশ জন কালনা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনায় মৃত এক। জানা গেছে সকালে কালনা পান্ডুয়া একটি বাস দ্রুত গতিতে আসার সময় হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে পাল্টি খেয়ে যায়। মেয়ে সুমনা পানকে বৈদ্যপুরের রামনগর শ্বশুরবাড়ি নিয়ে যাচ্ছিলেন তার বাবা গোপাল মণ্ডল। এমন সময় বাস দুর্ঘটনায় মৃত্যু হয় গোপাল মণ্ডলের। বাকি তেত্রিশ জন কালনার হাসপাতালে চিকিৎসাধীন। বেপরোয়া গতির কারণে এই দুর্ঘটনা বলে প্রাথমিক অনুমান পুলিশের।
বাসটা মোটামুটি এক সাইড লোড ছিল, আমি বারবার বলার সত্ত্বেও ড্রাইভার কন্ডাক্টর শুনছিল না।
আচ্ছা,
দিয়ে তারপরে ওই টাইম মার খেয়ে স্পিড টানতে গেছে, বাস হয়ে গেছে অ্যাক্সিডেন্ট।
আপনি কি বাসের মধ্যে ছিলেন?
আমি বাসের মধ্যে ছিলাম, আমি ছিলাম, আমাদের সাথে দুজনে মহিলাও ছিল।
আচ্ছা।
আরে এমন হয়েছে যে কেউ হয়নি, সবাইকার মোটামুটি ফেটে ফুটে গেছে, দুজনে তো স্পটে ডেড হয়ে গেছে মনে হয়, হয়নি, পরে হবে, ওরা মানে মরে গেছে।
আচ্ছা, এ তো মনে গেছে।
হ্যাঁ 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 একদম মরে গেছে, পুরো মরে গেছে। ওই ওই মেয়েটাই পাশে আমি বসেছিলাম।
আচ্ছা, ঘটনাটা কোন জায়গায় হয়েছে?
ঘটনাটা হচ্ছে কুশলঙ্গের ওখান থেকে।
কটার সময় হয়েছে এটা?
এটা কটা হবে প্রায় আটটা কাছাকাছি, আটটাও হয়নি, মোটামুটি পৌনে আটটা এরকম।
হ্যাঁ বল বল। পান্ডুয়া কালনা বাস ছিল।
বাস।
আচ্ছা।
আসছিল, আস্তে আস্তে পাল্টি খেয়ে গেল।
কোথায় এটা? আপনি কোথা থেকে কোথায় যাচ্ছিলেন আপনি?
কালনা আসছিল,
আর দিয়ে ওরা কি কালনাতে আসছিল বাসটায়? দিয়ে কি হঠাৎ করে কি এরকম পাল্টি খেয়ে গেল?
সামনে কিছু পড়েছিল তো যায় না,
কতজন ছিল বাস যাত্রী মোটামুটি?
বাসে হয়ে গেল।
ও,
তারপরে কাজ কাজ করে, কারখানায় কাজ করে, ওরাও সব আসে, বাসে আসে।
মানে প্রচুর ভিড় ছিল।
হ্যাঁ, সম্পর্ক।